আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি তোমরাও ভালো আছো। আজকে কথা বলবো যে একটা ইউটিউব চ্যানেল চালাইলে প্রত্যেক দিন চ্যানেলে ভিডিও দিতে হয়। আমি বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে একটু না একটু উপকার হইবই। কারণ আমি বলবো যে একটা ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন আমি ভিডিও দেওয়ার কথা কেন বললাম, যে যেহেতু দেখা যায় আমরা জব করি বা চাকরি করি বা কাজ করি, যে যেটা বুঝো, সেই ক্ষেত্রে যদি আমরা একদিন বা দুই দিন কাজে না যাই বা কাজ না করি, তাহলে তো আমাকে হাজিরাটা দেয় না, না অ্যাবসেন্ট করে না, ওরকম এই চ্যানেলটা মনে করো ডাউন হয়ে যায় যদি প্রত্যেক দিন ভিডিও না দাও চ্যানেলে। আমি বলবো প্রত্যেক দিন একটা করে ভিডিও দিবা বড় চ্যানেলে, চ্যানেলটা ভালো থাকবো ইনশাআল্লাহ। তুমি নতুন, তোমার কেউ চিনে না, আস্তে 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 চিনবো, ভিডিও দেখতে দেখতে একটা ভালোবাসা বাড়বে, এটা আমি বললাম, বুঝছো? আমি আশা করি বুঝতে পারছো। আর অনেকে খালি বলো যে আপু সাপোর্ট করো সাপোর্ট করো, এই কমেন্ট আমারে কেউ করবে না, কারণ আমারে কেউ পুরান হোক নতুন হোক, আমারে কেউ কমেন্ট করলে আমি হ্যার ভিডিও দেখি, হ্যার চ্যানেল আমি ঢুকবই ইনশাআল্লাহ। এটা যারা আমার পুরান ফলোয়ার আছে হেরা জানে। তো যাই হোক, আমি বলবো যে অনেকে দেখি যে এক মাস পর, 15 দিন পর, এক সপ্তাহ পর একটা ভিডিও দেয় চ্যানেলে। এরকম ভিডিও দিয়ে কোনো লাভ নাই। যদি তোমার চ্যানেল চালানোর ইচ্ছা থাকে যে তুমি চ্যানেল চালাইবা, এখান থেকে কিছু টাকা ইনকাম করবা, সফলতা পাইবা, এরকম ইয়া থাকলে তোমার প্রত্যেক দিন ভিডিও দেওয়া লাগবে চ্যানেলে। আস্তে আস্তে তোমারে মানুষ চিনবো, একবারে মানুষ তোমারে চিনে না, বুঝছো? কেউ একবারে কোনোদিন চিনে না। যেমন আজকে তুমি আমার ভিডিওর ধাক্কা দিয়ে গেছো গা, আবার কালকে আর একজন জয়েন হইব নতুন, এরকম। তে যাই হোক, বুঝতে পারছো, এরকম আমি যেরকম বললাম এরকম কোনো কেউ ইউটিউবে বলে না যে মানে হিংসা এক একজনের মনে, বুঝছো? যে তোমার আমি একটা লাইক করলে তুমি সামনে আগায় যাবে, তোমার আমি কমেন্ট করলে, তোমার ভিডিও দেখলে তুমি ভিউজ পেয়ে যাবে, আগায় যাবে, এরকম একটা হিংসা থাকে আমাকে ইউটিউবের ভিতরে। এরকম কেউ বলে না যে ভিডিও প্রত্যেকদিন ভিডিও দেওয়া চ্যানেল ভালো থাকে না। আমি দেখছি বড় বড় দুই তিনটা ইউটিউবার এরকম বলছে যে সোশ্যাল মিডিয়া এছাড়া কেউ তোমার ক্ষতি ছাড়া ভালো কাজ করে না, এরকম মানে তোমার কেউ ভালো কেউ দেখতে চায় না, এরকম বুঝছো মানুষ। তো যাই হোক, নিজের ইয়া দিয়া বল, বিবেক দিয়া কাজ করবা। কে কি বললো ইউটিউবে ওটা কোনো দেখার বিষয় না, নিজের চ্যানেল নিজে চালায় যাও, ইনশাল্লাহ একদিন সফলতা পাইবা আমি আশা করি। একটা ইউটিউব চ্যানেল চালাইলে অনেক খাটনি করা লাগে, অনেক কষ্ট করা লাগে রে ভাই, এত সহজ না। এটা কেউর কাছে সহজ মনে হয়, কারণ আমার কাছে এত সহজ না, অনেক কষ্ট। কারণ যারা নতুন ইউটিউবার হেরা আমার ভিডিওটা পুরাটা ভিডিও দেখবা, দেখলে ইনশাল্লাহ এনতে কিছু একটু শিখলেও ভালো হইব, চ্যানেলে ভালো কাজ করতে পারবা আমি বললাম। আর যারা সিনিয়র হেরা তো মনে করো কইয়া লাভ নাই না। আমারে কেউ রিকোয়েস্ট করো না প্লিজ, আমি বারবার বলছি। আমি কত মানুষের লাইক কমেন্ট করি, চ্যানেল সাবস্ক্রাইব, চ্যানেলে ঢুকি আমি নতুন হ্যারেই চ্যানেল সাবস্ক্রাইব করি, কি হয়তো সে তো আমার চ্যানেলে আহে না, ভিডিও দেখে না, এরকম হাজার মানুষ আছে নিষ্ঠুর।